দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম প্রিয়া।
পিয়া, কত সুন্দর নাম। তো পিয়া, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আইসি ভাই অনেক কষ্ট করি।
আচ্ছা, বাবা কি করে?
বাবা বেকার, কিছু করে না।
আচ্ছা, মা কি করে?
মাও বেকার, হয়তো জামা কাপড়ের বুদাম টুতাম লাগায় টেলারের কাজে, এইটুকু।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন?
চার ভাই বোন।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হুম।
আচ্ছা, তো বিয়ে হয়নি কেন?
বিয়ে হয় নাই। আমি যদি চলে যাই তাহলে আমার বাবা মার দায়িত্ব কে নিবে?
আচ্ছা, তো এই যে এই যে চার ভাই বোন আছে না, তারা দায়িত্ব নিলে হবে না নাকি?
তার হুম হবে, কিন্তু এই যুগে কি আর তা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে করতে চান নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
বিবাহ করতে চায়, সহযোগিতা চায়।
মানে দোনোটাই চান। আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী আসলেই হয় নাই?
না ভাইয়া, হয় না।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমান?
আমি থাকি নওগাঁ।
নওগাঁয়। আচ্ছা, গ্রামে বসবাস করেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এমনি কি লেখাপড়া হয়েছে নাকি?
না ভাইয়া, কাজের জন্য লেখাপড়া করি।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
হ্যাঁ, আসলে
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়ার ইচ্ছা ছিল একটা চাকরি বাকরি লইয়া বাবা মারে দায়িত্ব দিয়ে খাওয়ানো।
মানে একটা চাকরি বাকরি করার ইচ্ছা ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কোনো কাজ করেন না বর্তমানে?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি।
কি কাজ করেন? বাসা বাড়িতে কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
আট থেকে ন হাজার টাকা হয়।
আট নয় হাজার টাকা। তো এই টাকাটা কি সংসার চলে?
অনেক কষ্ট চলে ভাইয়া।
মানে অনেক কষ্টে চলে। আচ্ছা আচ্ছা, তো মানে এই কষ্ট কি মানে শেষ হয়নি এখনো?
না ভাইয়া, শেষ হয়।
আচ্ছা, তো এই যে প্রতিবেদনের মাঝে যে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
পাওয়া যায়, সবাই বলে যে প্রতিবেদনে যা গেলে দু একজন যদি পাইতে পারো, কপাল যদি ফিরতে পারে, তাইলে ইনশাল্লাহ এর জন্য আইসি।
মানে তার জন্য এসেছেন যে একজন বিশ্বাসী মানুষ পাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহ মিলিয়ে দেয় আমার কপালে তাহলে পাবো।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে কথা বলে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
Zero one eight two six seven four five six three two two হুম
Zero one eight two six seven four five six three two, এটা আপনার নাম্বার। আচ্ছা, নাম্বার আরেকবার স্পষ্টভাবে জোরে বলেন,
Zero one eight two six seven four five six three two.
এটা সঠিক নাম্বার নাকি ভুল হয়েছে কোনটা?
হ্যাঁ, সঠিক। না, সঠিক।
আচ্ছা, সঠিক নাম্বার। তো সঠিক নাম্বার হলে আপনার কাছে ফোন আসবে। তো আর কি বলতে চাচ্ছেন?
চাচ্ছি ভাইয়া, সবারই তো মা আছে, বোন আছে, সুন্দর একটা মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নেব, আমাকে যে মন থেকে ভালোবাসবো, আমি সেরকম মনের মানুষ চাই, যাতে আমাকে বাজে কথা না বলে সেরকম মনের মানুষ চাই। কিন্তু আমি কখনো প্রতিবেদনে আসি না, নতুন আসছি।
আচ্ছা আচ্ছা, তো বোন আমরা চাই আপনার মনে মানুষ পান, আপনার মন উন্নয়ন হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।